আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে। আমরা আজকে জংশন লেকে আছি। পরিবেশটা যেমনই অসাধারণ তেমনই অসংখ্য মানুষ, যাদের থেকে আপুরাই বেশি, কিছু কিছু অকারেন্স হচ্ছে, তো এগুলো আমাদের প্রয়োজন নেই। আমরা একজন ভাইয়াকে পেয়েছি যে কিনা আমাদের কুইজের সম্মুখীন হচ্ছে। তো আমাদের কাছে দুটি অপশন, আপনি চাইলে আমরা ইসলামিক কুইজ করবো অথবা ধাঁধা করবো। আপনি কোনটার জন্য প্রস্তুত?
ইসলামিক।
ইসলামিক। আপনার নাম কি?
আলামিন।
আলামিন। আপনাকে আমরা তিনটি কুইজ করব। তিনটার মধ্যে সর্বপ্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে ভিতির নামাজ কত রাকাত?
কিসের ভিতরে নামাজ মানে?
ভিতর নামাজ কত রাকাত? ভিতরের নামাজ আর কি।
ভিতরে
কেউ আওয়াজ দিয়েন না ভাই, তো তুমি আসো,
সব মিলে না এক এক নামাজ।
অসুবিধা নাই, তুমি তো আমাদের
তিন রাকাত। তিন রাকাত।
ভিতির নামাজ 3 রাকাত, মাশাআল্লাহ সঠিক হয়েছে।
তিন রাকাত।
তবে হয়তো বাইরে থেকে আওয়াজ আসছে। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন সেটা হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি?
জানা নেই।
হুজুর
আয়াতুল কুরসি।
হুজুর
হুজুর কথা বলেন, হুজুর কথা বলেন, আপনি সামনে যান।
আসেন, সমস্যা নাই। হুজুর সবই পারে ভাই, হুজুর বললে তো মানুষ শিখতে পারতেছে না। এগুলা তো ধর্মীয় বিষয়, শিখলে ভালো না। আচ্ছা, আমরা হুজুরকে প্রশ্নটা করছি, পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি?
আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি। তো আপনার জন্য আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে বড় আয়াত কোনটি? পুরা কোরআন শরীফের সবচেয়ে বড় আয়াত, মানে কোন সূরার কত নাম্বার আয়াত,
সূরা বাকারাতে আছে, সঠিক মনে হইতেছে না।
কত আয়াত এটা? হ্যাঁ, 286 নাম্বার আয়াত। তাহলে আমরা একটু ধাঁধা করি আপনারে, ধাঁধা আর কি, ধাঁধা কুইজ। প্রস্তুত না? আপনি বললে। আচ্ছা, কোন জিনিস নামতে পারে কিন্তু উঠতে পারে না? বুঝেন না? কোন জিনিস নামতে পারে উঠতে পারে না? সাবাস। সময় পারবেন ভাইয়া?
আমি
কোন জিনিস নামতে পারে উঠতে পারে না? হ্যাঁ?